আজকে আমি আপনাদের সাথে খুব একটা ইন্টারেস্টিং অ্যান্ড ডিফারেন্ট কিছু একটা শেয়ার করতেছি। আজকে যখন আমি আমার বেবিকে নিয়ে ভ্যাকসিন দিতে যাচ্ছিলাম, যাওয়ার পথে এই ভাস্কর্যটা দেখতে পেলাম।
কেন পাঠাইছে ওরাই জানে।
সো খুব কিউরিসিটি জাগলো, যেটা সাডেনলি যেহেতু দেখলাম। তো একটু যখন কাছে যাচ্ছিলাম দেখলাম যে সাধারণ পাবলিকরা হচ্ছে যেটার ছবি উঠাচ্ছে, ভিডিও করতেছে। সো আমি যখন কাছে যাচ্ছিলাম তখন ওখানে আরো ভলান্টিয়ারও ছিল, অনেক ভলান্টিয়ার, তারাও অবশ্য এক্সপ্লেন করতেছিল পাবলিককে যে এটার হিস্ট্রিটা কি। তো আমি যখন একটু কাছে গেলাম, একজন ভলান্টিয়ার নিচ থেকে কাছে আসলো, এসে জিজ্ঞেস করলো যে তুমি কি জানো এটার হিস্টোরি কি? আমি বললাম না, জানি না। তখন সে জিজ্ঞেস করলো তুমি কি জানতে চাচ্ছ? বললাম যে হ্যাঁ জানতে চাচ্ছি, বলো।
পুরোটা ছুটি ছুরি দিয়া করা না?
তখন সে বলল যে এইখানে এই ভাস্কর্যটা তৈরি করছে এক এক লাখ Knife দিয়ে, যেটা কিনা ইন্টারেস্টিং পার্ট হচ্ছে যে যেটা কিনা এই এতগুলো Knife ওরা কালেক্ট করছে ভিকটিমের কাছ থেকে।
ও নাইফের পাখাগুলা শুধু মুখটা মুখ আর হাত।
সো এই যে Knife এর যে ব্লেডটা, এটা দিয়ে হচ্ছে যে এই মজার বিষয় আরেকটা রয়ে গেল যে এই যে ভাস্কর্যটা ওরা এটার নাম দিয়েছে যে Knife Angel.
All our knives.
সো এই Knife অ্যাঞ্জেলের যে পাখাগুলা, উইংসগুলা, সো এইটা হচ্ছে যে ওরা Knife এর যে ব্লেড সেটা দিয়ে তৈরি করা, আর যে বডিটা সেটা হচ্ছে যে Knife এর যে হ্যান্ডেল বা হাতল সেটা দিয়ে তৈরি করা। মুখ আর হাতটা শুধু মেটাল দিয়ে করা, বাকি সব হচ্ছে Knife দিয়ে করা। সো এখন ওরা আরো একটা যে বিষয় বললো যে এই যে Knife Angel, ওরা চাচ্ছে যে এই দেশের হচ্ছে যে প্রত্যেকটা শহরে ওরা প্রদর্শন করবে।
And what is the story of this?
এরা আসলে basically সমাজকে, কমিউনিটিকে একটা মেসেজ দিতে
What is the story of
Knife's been used to attack people.
চাচ্ছে ভায়োলেন্সের এগেনস্টে।
Okay.
Got them and welded them up to make a statue to try and tell people this is what, you know, been used to kill, injure people and that.
So you all all of knife collect from the victims.
Yeah, yeah, all people have been attacked with knives and knives have been taken off them and that.
Be- okay.
And they've used some of them to make a statue to try and represent how it's been used, used by knife.
ওরা নেক্সট হচ্ছে যে এই Knife অ্যাঞ্জেলকে ওরা lotion শহরে ওরা প্রদর্শন করবে। এই শহরে এই এই মাসের হচ্ছে আঠাশ তারিখ পর্যন্ত থাকবে, জুলাই মাসে, দেন ওরা লোটন শহরে নিয়ে যাবে এটাকে।
Okay.
এখানে হচ্ছে একদল স্কুলের
একটা স্কুলের গ্রুপ আসছে,
ছেলেমেয়েরা ছিল, যাদের যারা হচ্ছে যে এই যেহেতু এখন সামার, এখন হচ্ছে যে স্কুল থেকে, বিভিন্ন স্কুল থেকে হচ্ছে যে স্টুডেন্টরা এরকম গ্রুপ প্রোগ্রামে আসে।
তাদের করতেছেন এই জন্য কেন এটা কিভাবে তৈরি হলো হিস্ট্রিটা ওরা জানাচ্ছে।
সো ওদের কাছে হচ্ছে যে ভলান্টিয়ার এক্সপ্লেন করতেছিল যেটার হিস্ট্রিটা কি। আর এই পাশে হচ্ছে যে ওরা একটা Knife বিন রাখছে। সো ওই ভলান্টিয়ারটা আমাকে এটাও বললো যে কেউ যদি হচ্ছে যে উইলিংলি Knife ড্রপ করতে চায়, ওরা ড্রপ করতে পারবে, ফালাইতে পারবে। ওরা কোনো ধরনের আসলে কোশ্চেন করবে না যে কেন Knife টা ফালাচ্ছে বা রিজন কি, তোমার কাছে Knife কেন ছিল, ওরা কোনো ধরনের কোশ্চেন করবে না। যে কেউ হচ্ছে যে উইলিংলি Knife ফালাই দিতে পারবে। তো আমার কাছে এটা ইন্টারেস্টিং লাগলো যে ওরা সমাজকে খুব সুন্দরভাবে একটা মেসেজ দিচ্ছে ভায়োলেন্সের এগেনস্টে, খুব সুন্দর করে হচ্ছে যে প্রেজেন্ট করলো বিষয়টা। Thank you সবাইকে।